ذلك الكتاب لا ريب فيه هدى للمتقين.
আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজীম। বিসমিল্লাহির রহমানির রহিম। ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু ইযা তাদায়ানতুম ইযা তাদায়ানতুম বিদাইনিন ইলা আজালিন মুসাম্মান ফাকতুবুহু ওয়ালইয়াকতুব বাইনাকুম কাতিবুন বিল আদল ওয়ালা ইয়াবা কাতিবুন আন ইয়াকতুবা কামা আল্লামাহুল্লাহু ফালইয়াকতুব وليملل الذي عليه الحق وليتق الله ربه ولا يبخس منه شيئا فإن كان عليه الحق سفيها أو ضعيفا أو لا يستطيع يستطيع أن يمل هو فليملل وليه بالعدل واستشهدوا شهيدين من رجالكم فإن لم يكونا رجلين فرجل وامرأتان ممن ترضون من الشهداء من الشهداء أن تضل إحداهما فتذكر فتذكر إحداهما الأخرى ولا يأبى الشهداء إذا ما دعوا ولا تسأموا أن تكتبوه صغيرا أن تكتبوه صغيرا أو كبيرا إلى أجله ذلكم أقسط عند الله وأقوم للشهادة وأدنى ألا ترتابوا إلا أن تكون تجارة حاضرة تديرونها تديرونها بينكم فل فليس عليكم جناح ألا تكتبوه وأشهدوا إذا تبايعتم ولا يضار كاتب ولا شهيد وإن تفعلوا فإنه فسوق بكم واتقوا الله ويعلمكم الله والله بكل شيء عليم. صدق الله العظيم. সুপ্রিয় দর্শক ও শ্রোতা, আমরা জীবনের আলো অনুষ্ঠান আমরা পর্যবেক্ষণ করছি। আজকে এই আলোচনায় মাত্র একটি আয়াতে কারিমা, যা কোরআনে কারিমের মধ্যে অন্যতম লম্বা আয়াত, এ আয়াত তেলাওয়াত করলাম। এবার তরজমা। হে তোমরা যারা ঈমান এনেছো, যখন তোমরা নির্দিষ্ট সময়ের জন্য পরস্পর লেনদেন করবে তখন তা লিখে নিবে। আর অবশ্যই লিখবে তোমাদের মধ্যে একজন লেখক ন্যায়সঙ্গতভাবে। আর কোনো লেখক যেন লিখতে অস্বীকার না করে, যেমনটি আল্লাহ তাকে লেখা শিক্ষা দিয়েছেন, অতএব সে যেন লিখে এবং ঋণ গ্রহীতা যেন লিখিয়ে নেয়। আর সে যেন তার রব আল্লাহকে ভয় করে এবং তার থেকে কিছুমাত্র কম না দেয়। অতঃপর যদি ঋণ গ্রহীতা নির্বোধ অথবা দুর্বল হয় অথবা সে লিখতে না পারে, তাহলে লেখাবে তার অভিভাবক ন্যায়সঙ্গতভাবে। আর তোমরা পুরুষদের মধ্য হতে দুজনকে সাক্ষী বানাও। যদি পুরুষ না হয় তাহলে একজন পুরুষ ও দুজন মহিলা, যাদেরকে সাক্ষী বানাতে তোমরা সম্মত থাকো, যাতে করে একজন ভুল করলে অন্যজন তাকে স্মরণ করিয়ে দেয়। আর সাক্ষীরা যেন অস্বীকার না করে যখন তাদেরকে ডাকা হয়, আর ছোট হোক বা বড় হোক, তার নির্ধারিত সময় পর্যন্ত লিখে নিতে তোমরা অলসতা করবে না। তোমাদের এরূপ করা আল্লাহর নিকট অপেক্ষাকৃত ন্যায়নিষ্ঠ, সাক্ষ্য দেওয়ার জন্য অধিকতর সঠিক পন্থা এবং সন্দেহ না করার ন্যূনতম উপায়। তবে লেনদেনটি যদি তোমরা পরস্পর নগদ ব্যবসার মাধ্যমে সম্পাদন করো, তাহলে তা না লেখাতে তোমাদের কোনো অপরাধ হবে না। আর পরস্পর তোমরা সাক্ষী রাখবে যখন পরস্পরে ক্রয় বিক্রয় করবে। আর ক্ষতিগ্রস্ত করা হবে না কোনো লেখককে আর না কোনো সাক্ষীকে। আর যদি তোমরা এমনটি করো তাহলে তা তোমাদের জন্য হবে আনুগত্যের সীমা লঙ্ঘন। এবং আল্লাহকে ভয় করো, আল্লাহ তোমাদের শিক্ষা দিবেন, আল্লাহ সব বিষয়ে সম্যক অবহিত। সুপ্রিয় দর্শক, এটি অন্যতম লম্বা আয়াত আল কোরআন কারীমের। এটি লেনদেন সম্পর্কীয়। islam পরিপূর্ণ জীবন ব্যবস্থা আল্লাহ তাআলার পক্ষ থেকে জীবন আল্লাহ দিয়েছেন, জীবন ব্যবস্থাও আল্লাহ দিয়েছেন। সুতরাং ব্যবসা বাণিজ্য, লেনদেন, ক্রয় বিক্রয় এই সব বিষয়ে কোরআনে কারীমে তফসিলান আলোচিত হয়েছে। এখন এইখানে মূলত বলা হলো যে লেনদেন যখন ক্রয় বিক্রয় বাকিতে করবে, তাহলে বাকিতে করবে এটা লিখিত হওয়া দরকার এবং লেখা যেন ন্যায়নিষ্ঠভাবে হয়। এর মধ্যে দুই পক্ষের কোনো এক পক্ষ লেখা পড়া নাও জানতে পারে, সেই জন্য লেখক সত্যিকারভাবে হকভাবে লিখতে যেন অস্বীকার না করে। যদি তারা করে অস্বীকার, তাহলে আল্লাহর কাছে বড় এটা অপরাধ হিসাবে বিবেচিত হবে। অতএব আল্লাহ তাআলা বলছেন কামা আল্লামাহুল্লাহ, যেমন আল্লাহ শিখাইছেন। সুতরাং লেখাপড়ার জ্ঞানও আল্লাহর পক্ষ থেকে দেয়া। অতএব এই লেনদেন করাতে আমরা যেন ইনসাফ ভিত্তিক থাকি, ন্যায়নিষ্ঠ থাকি, এটা থাকতে হবে। না হলে কিয়ামতের দিন আল্লাহ তাআলার সামনে আমাদের ছোট্ট বড় কোনো কিছুই বাদ যাবে না, সবই উপস্থাপিত হবে এবং এইটার ব্যাপারে জিজ্ঞাসাবাদ করা হবে। আল্লাহ তাআলা আমাদের তৌফিক দেন, আমরা যেন আল্লাহ তাআলাকে ভয় করি এবং যেভাবে তিনি আমাদেরকে শিখিয়েছেন, জ্ঞান দিয়েছেন, সেই জ্ঞান শিক্ষা অনুযায়ী আমরা জীবন চর্চা করি, ব্যবসা বাণিজ্য এগুলি আমরা করি। ইন্নাহু ওয়ালিয়ু যালিকা ওয়া আলা মা ইয়াশাউ কাদির। ওয়াসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।
ذلك الكتاب لا ريب فيه هدى للمتقين.